হ্যালো সবাইকে। আজকে আমরা আসলে ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আলোচনা করব রেস্ট অ্যাসিওর্ডের। সেটা হচ্ছে আমরা কিভাবে আসলে আপডেট করতে পারি কোনো একটা রিকোয়েস্ট, আমরা কিভাবে আপডেট করি। তো পোস্টম্যানে সেটা আমরা পুট মেথডের মাধ্যমে করি। আর আমাদের ডকুমেন্টেশনে যদি আমরা দেখি, আমরা যদি আপডেট করতে চাই আমাদের বুকিংটা, সেই ক্ষেত্রে আমাদের একটা পোস্ট রিকোয়েস্ট পাঠাইতে হবে ঠিক এই ইউআরএল এ, আর এন্ড পয়েন্ট হচ্ছে এটা, আর এখানে এটার একটা Body আছে, তো বডিটা পাঠাতে হবে পুট রিকোয়েস্টের মাধ্যমে। তার মানে হোয়েনে আমাদের ইউজ করতে হবে পুট, আর এখানে হেডারগুলো অ্যাড করতে হবে। হেডারগুলোর মধ্যে দেখেন কন্টেন্ট টাইপ আমরা সব জায়গায় ইউজ করতেছি, কিন্তু এখানে একটা ডিফারেন্স আছে। এখানে আমরা আসলে আপডেট করতে গেলে আমাদের হচ্ছে কুকি লাগবে। কুকিটা কি? কুকিটা হচ্ছে ওরা আসলে টোকেনটাকে কুকিতে সেভ করবে। That means আমরা যে প্রথমে টোকেন জেনারেট করে সেটাকে গ্লোবালি ডিক্লেয়ার করে রাখা ছিল আমাদের উপরে, একদম কোডের উপরে, সেটা আমি দেখাবো। সেটাই আমরা আসলে আমাদের এই আপডেট বুকিংয়ে আমরা ইউজ করব। এই জিনিসটা আমাদের খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর কন্টেন্ট টাইপ অ্যাকসেপ্ট আর অথরাইজেশন অপশনাল, এটা আসলে লাগবে না, এটা অপশনাল ওদের, এই তিনটা আমাদের লাগবে। সো এগুলো কিভাবে রেস্ট অ্যাসিওর্ডে আমরা ইউজ করব এখনই দেখব। আর হচ্ছে আমাদের রিকোয়েস্ট বডিতে, that means আমাদের যে Body থাকবে হেডারের মধ্যে, এই বডিতে এগুলো অ্যাড করব, এই প্যারামিটারগুলো, এবং এটা যখন রান করব এটা সাকসেস হলে আমাদেরকে 200 রেসপন্স কোড পাঠাবে। সো এটা যদি আমরা একটু পোস্টম্যানে দেখি, এটা হচ্ছে আমার সেই পোস্ট রিকোয়েস্ট, যেটা হচ্ছে এই ইউআরএল এ পুট মেথডের মাধ্যমে আমরা সেন্ড করব। আর এই বডিটা আমাদের দিতে হবে, first name, last name, total price, এগুলো আমাদের দিতে হবে। দেওয়ার পর আমরা যদি সেন্ড করি, সেন্ড করার পরে আমাদের দেখাচ্ছে ফরবিডেন। That means কখন আমরা আসলে এই ফরবিডেনটা পাই, যখন হচ্ছে আমাদের হেডার্সে কুকিটা বা টোকেনটা থাকে না। That means টোকেনটা আমাদের এখানে অ্যাড করা আছে, বাট আমাদেরটা যেহেতু ডাইনামিক্যালি সেভ করা নাই, এটা এক্সপায়ার হয়ে গেছে, মানে নতুন টোকেন আমাদের জেনারেট করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, এই যে টোকেনে যদি আমরা হিট করি, দেখেন আমাদের একটা নতুন টোকেন সে এভাবে জেনারেট করে দিয়ে দিল। সেটাই আমরা যদি এখন এখানে বসাই, যে টোকেনের পরে এখানে যদি বসাই এবং সেভ করে সেন্ড করি, আমাদের কিন্তু এই যে রিকোয়েস্টটা আপডেট করে সে দিল। তো এই ক্ষেত্রে আমাদের এখন আমাদের কোডে চলে যাই। আমরা এখন আমাদের কোড এটা দেখব কিভাবে আমরা এটা করতে পারি।
তো প্রথমে আমরা কি করব, আমাদের যে আপডেট করার জন্য যে জিনিসটা লাগবে, তো আমরা আগের মতো আগে সবগুলা যেভাবে করলাম, তো এটা এখানে শেষ। তো আমরা কি করব, একটা টেস্ট মেথড এখানে, সরি টেস্ট অ্যানোটেশন এখানে দিব, যাতে এটা আমরা রান করতে পারি। আর আমরা একটা মেথড ক্রিয়েট করব Update Booking নামে। Update Booking একটা মেথড ক্রিয়েট করলাম, তার একটা Body এখানে আমরা লিখবো সবকিছু। তো আমরা এখানে প্রথমে আমাদের যে পুরো বডিটা আছে, বডিটাকে আমরা আসলে এখানে একটি স্ট্রিং এর মধ্যে রেখে দিই, যে আমাদের যে রেসপন্সটা আমাদের বডিতে দিতে হবে, এটা যেহেতু অনেক বড়, আমরা আগের মতো ঠিক এখানে যেমন করে আইডিটা রেখে দিছিলাম আগের রিকোয়েস্টের মধ্যে, এখন আমরা আমাদের পুরো জেসন যে বডিটা আছে এটাকে আমরা একটি স্ট্রিং এর মধ্যে রেখে দিই। এটা আমাদের সুবিধা হবে কি, আমাদের এই যখন হোয়েন দেন এগুলো লিখবো, এগুলো হিবিজিবি হবে না। সো আমি যদি লিখি যে আপডেটেড বুকিং Body, তো বডিটা কি, বডিটা হচ্ছে আমাদের পোস্টম্যানে আছে। সো পোস্টম্যান থেকে আমি নিয়ে নেই। আমরা আসলে ধরেন আমরা আপডেট করতে চাই, এটা নামটা আমি দিয়ে দিই যে আরিয়ান, আর এখানে সুহেব দিয়ে দিই, শুধু সুহেব, আর টোটাল প্রাইস যেটা আছে এটা আমরা এই বডিটাকে এখন কপি করে আমরা কি করব, এখানে দিয়ে দিব, এভাবে দিয়ে দিব। তো এটা হচ্ছে আমাদের দিয়ে দিলাম আমাদের বডিটা। দিয়ে দেওয়ার পরে বডিটা আমাদের একটা স্ট্রিং এর মধ্যে রাখার পরে আমাদের কাজ কি, আমাদের রেসপন্সটাকে সেভ করা। আমরা আসলে আমাদের প্রতিটা রেসপন্সকে আমরা আসলে সেভ করতে চাচ্ছি। এই ক্ষেত্রে আমরা আমাদের এখানেও রেসপন্সটাকে সেভ করতে চাই। রেসপন্সটা সেভ করতে গেলে আমাদের কি করতে হয়, রেসপন্স ক্লাসটাকে ডাক দিতে হয়, যেটা হচ্ছে RestAssured এর নিজস্ব ক্লাস, বানানো একটা ক্লাস। এটাকে আমরা নিয়ে এটার একটা ভেরিয়েবল বা ইনস্ট্যান্স আমরা ক্রিয়েট করি। অটোমেটিক্যালি এখানে একটা ভেরিয়েবলের মধ্যে সব জিনিস আমরা এখানে রেখে দিতে পারবো। সো শুরু করলাম আমাদের গিভেনে প্রথমে আমাদের কি ইউজ করি, আমরা হেডার ইউজ করি। এই হেডারের মধ্যে আমরা থাকে কন্টেন্ট টাইপ, প্রথম বডি হেডারটা, তো কন্টেন্ট টাইপ এটা হচ্ছে প্রথম হেডার। সো এটাতে আমরা রাখি, এটার ভ্যালু, এটার কি হচ্ছে কন্টেন্ট টাইপ, আচ্ছা এটার ভ্যালু হচ্ছে অ্যাপ্লিকেশন জেসন, জেসন, এটা আপনার ডকুমেন্টটা পাবেন, দেখলে আপনাদের হয়তো ইয়া হবে। আমাদের সেকেন্ড হেডারটা কোনটা, যেহেতু মাল্টিপল হেডার আছে, এগুলো কিভাবে লিখতেছি আপনারা দেখেন, এভাবে লিখতে পারি, আবার কমা দিয়ে দিয়েও লিখে ফেলতে পারি সব। তো আমরা আলাদা করে প্রত্যেকটা লিখতেছি, এখানে এটাও না লিখলেও হবে। অ্যাকসেপ্ট, দেন হচ্ছে অ্যাকসেপ্টও সেম অ্যাপ্লিকেশন জেসন, এটাই লিখতে বলছে ওরা, অ্যাপ্লিকেশন জেসন এটাই দিতে বলছে। দেন আমাদের মেইন জিনিস টোকেনটা, হেডার এখানে হচ্ছে আমাদের ইউজ করব, ভ্যালুটা হচ্ছে, সরি ইয়াটা হচ্ছে কিটা হচ্ছে কুকি, আর এটার ভ্যালু হচ্ছে Token, Token ইকুয়াল, এরপরেই আমাদের আসলে টোকেনটা বসাইতে হবে, সেটা আমরা প্লাস দিয়ে লিখে দেই Token. এই টোকেনটা কোত্থেকে আসবে? এই টোকেনটা আসবে একদম উপর থেকে, এই যে আমাদের উপরে একদম ভেরিয়েবলে দেখেন এই টোকেনটা এখানে লেখা আছে। আমাদের প্রথমে এটা রান করতে হবে, প্রথমে ক্রিয়েট টোকেনটা রান করবে, রান করার পরে আমাদের এইটা রান করতে হবে, টোকেনটা রান করবে। এটা রান করার পরে আমাদের যে Body, এখন কি করতে হবে, আমাদের বডিটা দিয়ে দিতে হবে। Body যেহেতু এটা একটা put request, put, post, patch এগুলোর Body থাকবে, গেটের অনেক সময় Body থাকে। সো আমাদের কোথায় রাখা আছে, আপডেটেড বুকিং Body, এই ভেরিয়েবলের মধ্যে রাখা আছে, এটাকে আমরা লিখে দিলাম। দেন আমাদের হোয়েনের কাজ শুরু। হোয়েনের মধ্যে আমরা কি রাখি, এটা আমাদের কোন টাইপের রিকোয়েস্ট, এটা একটা পুট রিকোয়েস্ট। আর এটা হচ্ছে আমরা কোন রিকোয়েস্টে হিট করব, আমরা হিট করব হচ্ছে বুকিং এ হিট করব। রিকোয়েস্ট হিট করার পরে আমাদের আইডিটাও মেনশন করতে হবে, আচ্ছা কোন আইডি আমরা আপডেট করতে চাই, আমরা কত নাম্বার আইডিতে জিনিসটা আপডেট করতে চাই। সো সে এখানে আইডিতে আমাদের এইভাবে লেখা আছে, এটা হচ্ছে প্যারামসে কোয়েরি পাথ ভেরিয়েবলসে এটা অ্যাড হয়েছে, এটা যে 41 নাম্বারটা আমি চেঞ্জ করছি এখানে আইডিতে 41। তো আমরা এখানে একটা কাজ করি, এখানে ডিরেক্টলি না বসাই, আমরা এখানে একটা আইডি এখানে ডিক্লেয়ার করে নিই, integer booking ID equal to আমরা নিয়ে নিলাম যে আমরা 2 নাম্বার যে ইয়াটা আছে, 2 নাম্বার যে রিকোয়েস্ট সরি যে বুকিংটা আছে এটাকে আমরা চেঞ্জ করতে চাই, এটার বডিকে আমরা চেঞ্জ করতে চাই। হয়তো কেউ ভুল টাইপ করে এন্ট্রি করছিল বুকিংটা, আমরা সেটার ফার্স্ট নেমটা আর লাস্ট নেমটা আমরা চেঞ্জ করতে চাই। তো ইন্টিজার বুকিং 2, এখানে আসলে আমরা যদি এখন আমাদের ওই বুকিং আইডিটা এখানে লিখে দেই, তার মানে 2 নাম্বার বুকিং এ এই রিকোয়েস্টটা হিট করবে। তো এটা গেল। এটা যাওয়ার পরে আমাদের হচ্ছে দেনের কাজ শুরু। দেনে আমরা কি করি, দেনে হচ্ছে আমাদের রেসপন্সটাকে যে রেসপন্স কোড পাই সেটা আমরা ভেরিফাই করি যে স্ট্যাটাস কোড কি সে 200 এটা পেলো কিনা। পাওয়ার পরে আমাদের যে কি করি, আমাদের রেসপন্সের মধ্যে, এই রেসপন্সের মধ্যে তো আমাদের পুরো রেসপন্সটাকে সেভ করতে হবে, যে রেসপন্সটা আমাদেরকে দিবে এটা আমরা রাখতে চাই, আমরা দেখতে চাই আসলে সে কি দেয়। তো এটার জন্য কি লিখি, এক্সট্রাক্ট রেসপন্স, এই যে প্রথমটাই আমাকে সাজেশনে দিয়ে দিল। তো এটা করাতে কি হবে, পুরো রেসপন্স সে এটাতে হিট করার পর যে রেসপন্সটা আসবে সেটা সে আমাদেরকে দিবে আর আমরা এটাতে সেভ করে রাখবো। দেন এটা আমরা চাইলেই যে কোনো সময় দেখতে পারবো। এখন আমরা আসলে পুরো রেসপন্স বডিটা দেখতে চাই, তো কিভাবে দেখবো? তো দেখার নিয়ম হচ্ছে আমরা যদি লিখি প্রথমে সাপোজ স্ট্রিং একটা আপনি ডিক্লেয়ার করলেন, এটাতে আমরা রেসপন্স বডিটা রাখতে চাই। তো এখানে লিখে দিবেন রেসপন্স, মানে এই রেসপন্সটা dot get body, get body যদি লিখেন পুরো বডিটা আপনাকে দিবে। কিভাবে চাই আমরা, স্ট্রিং আকারে চাই, as string. So as string এটা লিখলে সে আমাকে এই রেসপন্সটা স্ট্রিং আকারে আমার এখানে দিয়ে দিবে। সো আমরা যদি এটাকে প্রিন্ট করি, প্রিন্ট করে কাকে, এই যে রেসপন্স, আচ্ছা এখানে একটা জিনিস, এখানে একটা আপনি যে কোনো জিনিস লিখতে পারেন, যে আমি লিখলাম আপডেটেড বুকিং রেসপন্স, ঠিক আছে। আমাদের আপডেটেড বুকিং রেসপন্সটা হচ্ছে এই যে রেস বডিতে এখন সেভ হবে। পুরো রেসপন্সটা এখানে আছে, তো রেসপন্সটাকে আমরা স্ট্রিং আকারে এটাতে রেখে দিলাম। দেন এটা প্রিন্ট করলে আমাদের আসলে স্ট্রিং আকারে যে রেসপন্সটা এটা আমাদের দেখাবে। তো এটা যদি আমরা রান করি এটা ফেল করবে। কেন ফেল করবে এখন আমি দেখাচ্ছি। আসলে 403 খাবে, এখানে স্ট্যাটাস কোড 200 পাবে না। আপনারা ওই যে দেখবেন যে টোকেনটা আসলে এখানে নাই, টোকেনটা আসলে সে কালেক্ট করতে পারবে না, কারণ টোকেনের জন্য যে প্রথম রিকোয়েস্টটা সেটা তো সে এখানে ইউজ করতে পারতেছে না। এই যে এখন আমাকে বলতেছে যে তোমার এক্সপেক্টেড স্ট্যাটাস কোড 200, তুমি চাচ্ছ 200, বাট তোমাকে আমরা 200 দিতে পারছি না, আমরা পাচ্ছি 403, তার মানে ফরবিডেন, that means তোমার কাছে টোকেনটা নাই, ঠিক আছে। টোকেন না থাকলে আমরা সবসময় 403 ফেস করব। সো এটার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের উপরে চলে যাই, টোকেনটা যেখানে লিখছিলাম আপনাদের এখানেই দেখাইতে হবে। সো এই যে createToken, এইখানে আমরা কি করছিলাম যে প্রত্যেকটা রিকোয়েস্টের আগে হ্যাঁ বিফোর অলটাকে কল করতাম, তার মানে এটা কল করবে প্রথমে যে কোনো রিকোয়েস্টের আগে। তো এটা হচ্ছে আমার বেজ ইউআরএলটা এখানে সেভ করা আছে। সো প্রথম বেজ ইউআরএলটা রান হয়, দেন হচ্ছে আমি ওয়েন আমি পুট ইউজ করলাম, দেন ব্যাকস্ল্যাশ দিয়ে সে বুকিং আইডি এগুলো সব পরে অ্যাড হয়ে যায়। সো আমাদের এইভাবে টোকেনটাকেও আমাদের প্রত্যেকবার রান করতে হবে, যে কোনো রিকোয়েস্টের আগে টোকেনটাকে রান করতে হবে যদি দরকার লাগে। যেমন এই যে এখন এই রিকোয়েস্টের জন্য আমার দরকারে লেগে গেল। সো আমরা এখানে লিখি ইফ If token equal to null, যদি নাল হয়, টোকেনটা যদি নাল থাকে, তাহলে সে যেন টোকেনটার জন্য যে createToken, এই যে এটা পাচ্ছে না, এটা পাচ্ছে না, কারণ হচ্ছে এখানে দেখেন এররটা কি দেখাচ্ছে, এখানে এররটা দেখাচ্ছে হচ্ছে make rest booking test create token static। আচ্ছা, এটা যেহেতু স্ট্যাটিক আমরা রাখছি সেটআপটাকে, তাহলে এটাকে স্ট্যাটিক রাখতে হবে যদি আমি এটার মধ্যে কল করতে চাই। আমরা এটাকে আসলে স্ট্যাটিক রাখতে চাই না। তো রাখতে না চাইলে সে কি বলতেছে এখানে, এখানে যদি আমি অল্টার এন্টার দিই, ফিক্স এটা মেথড সিগনেচার। আচ্ছা, that means before all use না করে আমরা যদি বিফোর অল ইউজ করলে আপনারা এই সমস্যাটা ফেস করবেন। আমরা বিফোর ইচ প্রত্যেকটা রিকোয়েস্টের আগে সে একবার রান করবে, আমরা এটা ইউজ করলাম। দেখেন এখন কিন্তু আমার এররটা চলে গেছে। So before each, before all হলে সে একবার রান করতো যে কোনো রিকোয়েস্টের আগে, এখন সে প্রত্যেকটা রিকোয়েস্টের আগে একবার রান করবে। সো আমরা বিফোর ইচ ইউজ করলাম, সে যদি এখন নাল পায়, that means এখন যদি আমার টোকেনটা নাল থাকে, সে এখানে আসবে, ক্রিয়েট টোকেনটাকে রান করবে, রান করে টোকেনটাকে সেভ করে দিবে। এই যে আমাদের এই উপরের ভেরিয়েবলের মধ্যে যেহেতু গ্লোবাল এটা আছে, এখানে সেভ হয়ে গেলে যে এটা রান হলে হবে মানে এখানে টোকেনটা সেভ হবে স্ট্রিং এর মধ্যে। এটা সেভ হবে মানে আমি যে কোনো জায়গা থেকে এটাকে অ্যাক্সেস করতে পারবো। টোকেন কথাটা যে কোনো জায়গায় আমি যদি এরপরে লিখি, এটার মধ্যে যদি টোকেনটা থাকে, তাহলে আমি ইজিলি আমার যে কোনো রিকোয়েস্টে এটাকে ইউজ করতে পারবো। সো এখন আমরা যদি আবার রান করি, এখানে কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস আপনারা দেখলেন, এখন দেখবেন এটা পাস করে যাবে, কারণ টোকেনটা সে নিতে পারবে। এই যে টোকেন is, দেখেন প্রথমে সে কিন্তু টোকেনটা আমাকে দেখাচ্ছে, টোকেন is এটা। কেন টোকেন is এটা দেখাচ্ছে? কারণ হচ্ছে createToken এই মেথডটা প্রথমে রান হয়েছে, এইটা রান হয়েছে প্রথমে। এটা রান হওয়াতে কি হইলো, টোকেনটাই যে আমি এখানে প্রিন্ট করছিলাম টোকেন is, that means এই ক্রিয়েট টোকেনটা আমাকে এখানে দেখাচ্ছে যে তোমার নতুন টোকেনটা হচ্ছে এইট। এখন সে আমাকে আপডেট করতে দিছে যে ঠিক আছে, এবার তোমার এটা যেহেতু টোকেন আছে সেহেতু তুমি আপডেট বুকিং এটাকে তুমি আপডেট করতে পারবা। কিভাবে আপডেট করতে পারবো? আমি যা বডিতে দিয়ে দিছিলাম আরিয়ান সোহেব, এই যে সে এটাকে এখানে দিয়ে দিছে। সো এভাবে করে আমরা আমাদের যে কোনো রিকোয়েস্টকে আপডেট করতে পারবো। তো আপডেট করতে পারার পরে আমরা যদি এখানে আরো অনেক টাইপের অ্যাসারশন আছে সেগুলো দেখতে চাই যে অ্যাসারশনগুলো কিভাবে ইউজ করতে পারি আমরা এখানে ডিফারেন্ট টাইপের অ্যাসারশনগুলো। আমরা এখানে যেহেতু আমরা টেস্ট এনজি ইউজ করি নাই, আমরা যেহেতু শুধু জে ইউনিট ইউজ করলাম, এক্ষেত্রে জে ইউনিটের অনেক টাইপের অ্যাসারশন আছে। সো আমরা যদি দেখি যে অ্যাসারশনগুলো আসলে আমরা দেখতে চাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কিভাবে করব, আমরা একটা এক্সাম্পল দেখি। ধরেন আমরা ভ্যালিডেট করতে চাই রেসপন্স, কিভাবে করব? ভ্যালিডেট the response, আমরা রেসপন্সটা ভ্যালিডেট করতে চাই। সেক্ষেত্রে আমরা কি করব, স্ট্রিং, let's see আমরা কিভাবে করতে পারি। আমরা প্রথমে ফার্স্ট নেমের জন্য দেখতে চাই আপডেট ফার্স্ট নেম। আমরা যে আপডেটেড ফার্স্ট নেমটা করলাম সেটার জন্য, আচ্ছা আপডেটেড ফার্স্ট নেম, এটা একটা এই নামে একটা ভেরিয়েবল আমরা নিলাম। নেওয়ার পরে আমাদের যে রেসপন্স আছে, রেসপন্স থেকে আমরা যদি জেসন পাথ থেকে আমাদের যে জেসনটা আছে জেসন পাথ থেকে গেট স্ট্রিং করি, আমাদের ফার্স্ট নেমটা যদি গেট স্ট্রিং করি তাহলে কিন্তু সেটা এখানে আপডেটেড হয়ে এখানে সে ফার্স্ট নেমটাকে, ফার্স্ট নেমের যে ভ্যালুটা এখানে সেট করে দেবে। That means Aryan নামটা সে এখানে সেট করে দেবে। এটা যদি সেট করে দেয় তাহলে আমাদের জন্য হলো কি, আমরা আসলে এটার মধ্যে একটা ভ্যালু পেয়ে যাব যে হ্যাঁ এটার মধ্যে একটা ভ্যালু আছে। তো এটা আমরা চাইলে প্রিন্ট করেও দেখতে পারি যে এটা আসলে কি ভ্যালু দিল। আমরা এখানে চাইলে প্রিন্ট করে দেখতে পারি যে updated first name দিয়ে আমরা যে ভেরিয়েবলটা নিলাম আপডেটেড প্লাস সাইন দিতে হবে এখানে, আপডেটেড ফার্স্ট নেম। এই যে এই ফার্স্ট নেম দিলে সে কিন্তু প্রিন্ট করে আমাকে দেখাবে আরিয়ান। সো আমরা এখানে চাচ্ছি অ্যাসারশন করতে। অ্যাসারশনটা কি করব, এখানে ধরেন আমরা লিখলাম AssertNotNull, যে এটা নাল না, কোনটা নাল না, যে আপডেটেড ফার্স্ট নেমটা। আচ্ছা এখানে ইম্পোর্ট করতে হবে, এটা দেখেন এটা তো যে ইউনিটের, সো যে ইউনিট কিন্তু আমাকে সাজেস্ট করতেছে তুমি অ্যাসারশন যেহেতু ইউজ করতেছো, অ্যাসারশনের জন্য তুমি প্যাকেজটা ইম্পোর্ট করো। তো আমার তো অলরেডি যে ইউনিট বিল্ড ডট গ্রেডেলের মধ্যে দেয়া আছে, সো সেটাই এখানে সে ইম্পোর্ট করে নিয়ে আসলো। তো নট নাল মানে কি, যে আমার প্রথম ভ্যালুটা নাল না, আমার প্রথমে কোনো একটা ভ্যালুতে কিছু একটা আছে, আমি আপডেটেড যে ভ্যালুটা দিছি ওটা আছে। তো আমি আপডেটেড ফার্স্ট নেম এখানে লিখে দিলাম যে এটা মেসেজ হবে updated first name should not be null, এটা আমি দিয়ে দিলাম যে এটা নাল হবে না, ঠিক আছে। এখন আমরা যদি এটাকে রান করি তো আমাদের একটা অ্যাসারশন আমরা দেখে ফেললাম কিভাবে যে ইউনিটে আমরা একটা অ্যাসারশন অ্যাড করতে পারি। এখন সে রান হচ্ছে, টোকেনটা সে জেনারেট করছে নতুন একটা টোকেন। এখন দেখেন সে আমাকে বলতেছে আপডেটেড ফার্স্ট নেম আরিয়ান, আর আমার টেস্টটা যেহেতু আপডেটেড ফার্স্ট নেমটা যেহেতু নাল না, সেই ক্ষেত্রে আমার এই অ্যাসারশনটা কিন্তু পাস করে গেছে।
সো এইভাবে করে আপনারা AssertNotNull updated, এই যে ফার্স্ট নেম আছে, লাস্ট নেম আছে, তারপরে আপনার টোটাল প্রাইসটা আছে, টোটাল প্রাইসটা আবার ইন্টিজারে আছে। তো ইন্টিজার হইলে এখানে কি করছি আমরা, গেট স্ট্রিং করাতে আমরা হচ্ছে স্ট্রিং আকারে আমাদের জিনিসটা নিয়ে নিছি। আমাদের যদি ইন্টিজার দরকার হয় তাহলে আমরা এখানে ইন্টিজার নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব। ইন্টিজার নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করার পরে এখানে গেট স্ট্রিং লিখবো না, এখানে লিখবো গেট int মানে ইন্টিজার। তো আপনারা এটা নিজেরা ট্রাই করবেন, যদি একদমই না পারেন তাহলে এটা আমি আবার আমার পরবর্তী কোনো ক্লাসে আপনাদের এটা দেখাই দেবো। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই থাকলো। পরবর্তীতে আমরা আসলে প্যাচ আর ডিলেট এই দুইটা কলের RestAssured কিভাবে অটোমেট করতে হবে সেটা দেখব।